অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, কি হয়েছে শাকিরার? কিছুদিন আগেই শুরু হয়েছে শাকিরার নতুন কনসার্ট ট্যুর। এর মধ্যেই গুরুতর অসুস্থ হয়ে পড়লেন কলম্বিয়ান গায়িকা। শুধু তাই নয়, পেটের ব্যথা এমন তীব্র আকার ধারণ করে যে তাকে বাধ্য হয়ে হাসপাতালে যেতে হয় আর পিছিয়ে দিতে হয় পেরুর কনসার্ট। সেই খবর গায়িকা নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। 48 বছর বয়সী এই গায়িকা জানান, গত শনিবার রাতে তাকে হাসপাতালের ইমার্জেন্সিতে যেতে হয়। বর্তমানে তিনি এখনো পর্যবেক্ষণে আছেন, চিকিৎসা চলছে। খবর রোলিং স্টোনের। এদিন শাকিরা হ্যান্ডলে দুঃখ প্রকাশ করে শো বাতিলের খবর দেন। এই কলম্বিয়ান তারকা লেখেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গত রাতে আমাকে ইমার্জেন্সিতে যেতে হয়েছিল পেটে ব্যথার কারণে। আমি বর্তমানে হাসপাতালে ভর্তি। এদিন গায়িকা আরও জানান, চিকিৎসকেরা তাকে পারফর্ম করতে মানা করেছেন, ফলে তার এখন সেই অবস্থা নেই যাতে তিনি মঞ্চে উঠে পারফর্ম করতে পারেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।